বিয়ের আগে ইমনের চক্রান্ত তেজকে জানিয়ে নিজের পরিচয় দিল সুধা। শুভ বিবাহ আগামী পর্ব পাঁচ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যার আবছা আলোয় বাড়ির আঙিনায় দাঁড়িয়েছিল তেজ। আকাশে তখন মেঘ জমেছে, যেন প্রকৃতি নিজেই কিছু বলার অপেক্ষায়। আজকের দিনটা যে অন্য রকম হবে সেটা সে সকাল থেকেই অনুভব করছিল, কিন্তু এমন কিছু যে হবে তা কল্পনাতেও আনেনি তেজ। সন্ধ্যার ঠিক আগে দরজায় টোকা পড়ে। দরজা খুলতেই তেজ দেখতে পায় এক যুবতী দাঁড়িয়ে আছে। পরনে শাড়ি, চোখে কষ্ট আর দ্বিধার ছাপ। মেয়েটি ধীরে ধীরে বলে ওঠে, তুমি তেজ, তাই তো? তেজ একটু অবাক হয়ে মাথা নাড়ে। হ্যাঁ, আপনি কে? মেয়েটি দুপা এগিয়ে এসে বলে, আমি সুধা। হয়তো নামটা তোমার অপরিচিত, কিন্তু আজ তোমার জানা দরকার কে আমি আর কেন এসেছি। সুধা কথা শুরু করে, তোমার আর ইমনের সম্পর্কটা অনেক দূর এগিয়েছে। বিয়ের ঠিক আগ মুহূর্তে এমন একটা কথা বলা অন্যায়, জানি, কিন্তু আমি আর চুপ থাকতে পারিনি। কারণ ইমন যে খেলাটা খেলছে তা তুমি জানো না। তেজ কিছু বলার আগেই সুধা ব্যাগ থেকে একটি পুরনো চিঠি বের করে দেয় তার হাতে। চিঠিতে লেখা ছিল, ইমন আর আমি একসাথে বহু পরিকল্পনা করেছি। তেজের পরিবারের টাকা হাতিয়ে নেওয়ার জন্য বিয়ে করাটাই সবচেয়ে সহজ উপায়। এই কাজটা হয়ে গেলে আমরা সব টাকা নিয়ে পালিয়ে যাব, কেউ ধরতেও পারবে না। নিচে লেখা ছিল, ইমন, সুধা। তেজ অবাক হয়ে তাকায়। তুমি তুমিই তো বলছো তুমি সুধা, তাহলে তুমি কেন এই চিঠি দেখাচ্ছ? সুধা মাথা নিচু করে বলে, হ্যাঁ, এটা সত্যি। আমিও সেই চক্রান্তে ছিলাম, কিন্তু পরে আমি বুঝি।